ও নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ পাকে জিকির করলে কি হয়, আল্লাহ পাকে স্মরণ করলে কি হয়? আল্লাহ পাকের জিকির যে মানুষটা করে, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা কিনা আল্লাহ পাকের জিকির করে করে নিজেদের জিহ্বাগুলোকে সতেজ রাখে, জিকির করে করে নিজেদের জিহ্বাটাকে সতেজ করে রাখে, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলেন, যে মানুষটা কিনা আল্লাহ পাকে জিকির করে নিজেদের জিহ্বাটাকে সতেজ রেখে দেয়, ওই মানুষটা হাসতে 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 আল্লাহ পাকের দয়ার জান্নাতে প্রবেশ করবে।
যে মানুষটা আল্লাহ পাকের জিকির করে নিজের জিহ্বাটাকে সতেজ রেখে দেয়, মানে বেশি বেশি করে জিকির করে, ওই মানুষটা সম্পর্কে আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলে, হাসতে হাসতে আল্লাহ দয়ার জান্নাতে যাবে।
ও আমার ভাইজানেরা, শুধু তাই নয়, জিকির করলে কি হবে? কোরআন শরীফের অনেক আয়াত রয়েছে। কোরআন শরীফের একটি আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো, বেশি বেশি করে আল্লাহ পাকের স্মরণ করো। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যদি বান্দা বেশি বেশি করে আল্লাহ পাককে স্মরণ করতে পারো, জিকির করতে পারো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মতি গণেরা, কান্দি খাড়া করে শুনে রেখে দিন, বিপদে মুসিবতে যখনই আপনি আল্লাহকে স্মরণ করবেন, আমার আল্লাহ পাক বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন। এমনি করে জিহাদের ময়দানে ও যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামেরা যুদ্ধ করতেন, আল্লাহ পাকের উপরে ভরসা করতেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেন, আল্লাহকে স্মরণ করতেন, আল্লাহ পাকের জিকির করতেন। এমনি করে কাফেরদের সৈন্য সংখ্যা বেশি, মুসলমানদের সৈন্য সংখ্যা কম, তবু কিনা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসলমানদেরকে জয় দান করেছিলেন। ও আমার ভাইজানেরা, কোরআন শরীফের আর এক আয়াতে আমার আল্লাহ বলেন, ও আমার ভাইজানেরা, কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ কি বলে দিয়েছেন শুনে রেখে দিন। ওয়াযাকিরিন আল্লাহ কাসীরান ওয়াযাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। যে সমস্ত নারীরা, যে সমস্ত পুরুষেরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে, আল্লাহ পাকে জিকির করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক তাদের জন্য মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন। শুধু তাই নয়, ও আজরান আজিমা, আমার আল্লাহ পাক জাকিরিন বান্দা বান্দিদের জন্য মহা পুরস্কারের ব্যবস্থাও করে রেখেছে।
এক নম্বরে আল্লাহ পাক ওয়াদা করেছেন যে সমস্ত নারী পুরুষেরা আল্লাহ পাককে অধিক পরিমাণে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান, আমার আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন, ও আজরান আযীমা, এবং আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছে মহা পুরস্কারের ব্যবস্থা। সেই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে যে কটা দিন দুনিয়া জমিনে বাঁচিয়ে রেখেছে, বেশি বেশি করে আমার আল্লাহ পাকের জিকির করতে হবে।
ও আমার ভাইয়ানেরা, কোরআন শরীফের আয়াতে আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোন মুমিন বান্দা, যখন কোন মুমিন বান্দার সামনে আল্লাহ পাককে স্মরণ করা হয়, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে ওঠে, তাদের অন্তরগুলো কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং তাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআন শরীফ যখন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা আরো বেড়ে যায়, ঈমানি পাওয়ারটা আরো বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ পাকের মুমিন বান্দারা তারা সদা সর্বদা আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ পাকের উপরে ভরসা করে চলে।
যারা প্রকৃত ইমানদার তারা কার উপরে ভরসা করে চলে? পৃথিবীর কোন নেতাকে তা পৃথিবীর কোন মোড়ল মাতব্বরের উপরে নয়, তারা আল্লাহ পাকের উপরেই ভরসা করে চলে। পৃথিবীর কারোর কোনো পরোয়া করে না, আল্লাহকে ছাড়া তারা আর কাউকে চেনে না।
ও আমার ভাইজানেরা, সেই জন্য আমাকে আপনাকে আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করতে হবে। আমি আপনি যদি আল্লাহ পাকের জিকিরটা বেশি বেশি করে করতে পারি তাহলে কি হবে? তাহলে হাসতে হাসতে আল্লাহ দয়ার জান্নাতে যেতে পারবো। আমি আপনি যদি আল্লাহ পাকের জিকিরটা বেশি বেশি করে করতে পারি, ওই জিকির করার কারণে আমাদের অন্তরের ময়লাগুলোকে আমার আল্লাহ দূর করে দেবেন, আমাদের অন্তরের সমস্ত রকমের পাপগুলোকে আমার আল্লাহ দূর করে দেবেন, আমাদের অন্তরগুলোকে আমার আল্লাহ কলবে সালিম বানিয়ে দেবেন, আমাদের অন্তরগুলোকে আমার আল্লাহ নিরোগ অন্তর দান করে দেবেন। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, জিকির করলে কি হয়? জিকির করার কারণে আল্লাহ পাকের অধিক পরিমাণে স্মরণ করার কারণে এমনি করে শয়তানও তার কাছে ঘেঁষতে পারে না। যে বান্দা বেশি বেশি করে জিকির করে, ওই বান্দা বান্দির কাছে শয়তানও ঘেঁষতে পারে না, শয়তানও তো সহজে ওয়াসওয়াসা দিতে পারে না। শয়তান তার থেকে সদা সর্বদা দূরে দূরে বহু দূরে অবস্থান করে। ও আমার ভাইজানেরা, সেই জন্য আমাকে আপনাকে বেশি বেশি করে আল্লাহ পাকে জিকির করতে হবে। আল্লাহ পাকে জিকির যদি করতে পারি তাহলে আমার আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে যাবে।
তাহলে আমার আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যাবে। আর আমার আল্লাহ যদি আমাদের উপরে রাজি খুশি হয়ে যায়, তাহলে আমরা সৌভাগ্যবান ব্যক্তিদের দলভুক্ত হয়ে যাব।
যদি আল্লাহ আমাদের উপরে রাজি হয়, আল্লাহ যদি আমাদের উপরে খুশি হয়ে যায়, তাহলে আমরা সৌভাগ্যবানদের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব। আর যদি আল্লাহকে রাজি খুশি না করতে পারি, তাহলে হতভাগা কপাল ফাটাদের দলভুক্ত আমরা হয়ে যাব। আমরা কখনো চাইব না যে আমরা হতভাগাদের দলে, আমরা হতভাগাদের অন্তর্ভুক্ত হয়ে যাই, হতভাগাদের দলের মধ্যে আমরা শামিল হয়ে যাই, এটা কখনো আমরা চাইব না।
ও আমার ভাইয়ানেরা, আল্লাহ পাক যে কটা দিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন, হয়তো অনেক টাকা পয়সা ইনকাম করলাম, অনেক জমি জায়গা কিনলাম, বিশাল ঘর বাড়ি বানালাম, অনেক কিছুই করলাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হলাম, কিন্তু আল্লাহকে রাজি করতে পারলাম না, আল্লাহকে খুশি করে মৃত্যুবরণ করতে পারলাম না। মনে রাখতে হবে, সে যত বড় সম্পদশালী হোক না কেন, যতই অর্থবিত্তের মালিক হোক না কেন, মনে রাখতে হবে যে মানুষটা আল্লাহকে খুশি করতে পারলো না, ওই মানুষটা ও হতভাগা, কপাল ফাটা ছাড়া আর কিছুই হতে পারে না।
একটা মানুষ দুনিয়াতে অনেক কিছু করলো, অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জায়গা, অনেক কিছু করলো, কিন্তু আল্লাহকে খুশি করতে পারলো না, আল্লাহকে রাজি করতে পারলো না, ও কিছুই পেল না, ও হতভাগা। সেই জন্য আমাকে আপনাকে আল্লাহকে খুশি করতে হবে, রাজি করতে হবে। তার জন্য আমাকে আপনাকে জিকির বেশি বেশি করে করতে হবে।
ও আমার ভাইয়ানেরা, দুনিয়ার জমিনে যে কটা দিন আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে, চাষাবাদ করতে হবে, ছেলে পিলে সন্তান সন্ততিদের মানুষ করতে হবে, এমনি করে দুনিয়ায় অনেক কিছু করতে হবে, কিন্তু সেই সাথে সাথে আসল কথাটা মাথায় রেখে দিতে হবে যে আমার আল্লাহকে রাজি করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে।
ও আমার ভাই জানেরা, আমার আল্লাহ পাক জাকিরিন বান্দা বান্দিদের জন্য কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কত দামি কথা বলেছেন, কান খাড়া করে শুনে রেখে দিন। আমার আল্লাহ পাক বলেন, ফাজকুরুনি আযকুরকুম, যে বান্দা আমি আল্লাহ আমাকে জিকির করে, আমি আল্লাহ আমাকে স্মরণ করে, আমি আল্লাহ পাক তাকেও স্মরণ করে, আমি আল্লাহ পাক তাকেও স্মরণ করে। সুতরাং কোরআনুল কারীমের এই আয়াতটা থেকে আমরা জানতে পারি আল্লাহ পাক আমাদের সঙ্গে ওয়াদা করেছেন, আমরা যদি আল্লাহকে স্মরণ করি আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করে।
বসে থাকেন না, আমরা আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পাক মনে রাখতে হবে, আমি আপনি যখনই আল্লাহ পাকের জিকির করব, যখনই আল্লাহকে স্মরণ করব, মনে রাখতে হবে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করছে এবং আল্লাহ পাকের খাস
রুদুর শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। रसूलुल्लाह की दिल में मोहब्बत लेके आया हो, जो दौलत लूट नहीं सकती वो दौलत लेके आया हो। मेरे उक़बा, मेरे उक़बा, मेरे दुनिया, मेरे दुनिया, शरीअत लेके आया हो, तरीकत लेके आया हो, रसूलुल्लाह की दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा ও আমার ভাইজানেরা, তাহলে আমার আল্লাহ পাককে যদি আমরা স্মরণ করি, আমার আল্লাহ পাকে জিকির যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক তিনিও আমাদেরকে স্মরণ করেন। আমার আল্লাহর খাস রহমত, আমার আল্লাহ পাকের নেক নজর আমাদের নসিবে কবুল হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, কান খাড়া করে শুনে রেখে দিন, জাকিরিন বান্দাদের জন্য আমার আল্লাহ পাক মহাপুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। কি পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন? জাকিরিন বান্দাদের জন্য আমার আল্লাহ পাক এমন জান্নাত রেখে দিয়েছেন, যে জান্নাতের ভিতরে চারটি নদী আমার আল্লাহ রেখে দিয়েছেন। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাত। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, যে চারটি নদী আমার আল্লাহ জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন, এক নম্বরে হলো স্বচ্ছ পানির নদী আল্লাহ রেখেছেন। ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক মুত্তাকি বান্দাদের জন্য, জাকিরিন বান্দাদের জন্য দুধের নদী আমার আল্লাহ রেখে দিয়েছেন। আমার আল্লাহ পাক ওই জান্নাতের ভিতরে মুত্তাকি বান্দা বান্দিদের জন্য আমার আল্লাহ শরাবের নদী রেখে দিয়েছেন। আমার আল্লাহ পাক এমনি করে মধুর নদী রেখে দিয়েছেন। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক অনেক রকমের ফল মূলের গাছ রেখে দিয়েছে।
অনেক ফল পাকড়ের গাছ আল্লাহ পাক রেখে দিয়েছে সেই জান্নাতের ভিতরে। সুতরাং আমি আপনি যদি সঠিকভাবে আল্লাহ পাকে জিকির করতে পারি, তাহলে সেই দয়ার জান্নাত আমার আপনার নসিবে কবুল হয়ে যাবে। সুতরাং দুনিয়া দুনিয়া করে পাগল হলে হবে না, আমাকে সকলকে আল্লাহর পাগল হতে হবে। কিসের পাগল? আল্লাহর পাগল।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি সুধা আছে নবী তোমার কদমে। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি সুধা আছে নবী তোমার চরণে। যেদিন জাহান্নামের আগুন হবে শত শত গুণ, সেই দিনেতে জায়গা দিও নবী তোমার কদমে। শান্তি সুধা আছে নবী তোমার কদমে। আল্লাহুম্মা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজান হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন 8:15 এশার জামাত হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে ওয়াজ নসিহত করছেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল ওদুদ সাহেব। কিছু সময় আপনাদের সামনে বয়ান করছেন, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। আর আপনারা যারা এদিকে ওদিকে রয়েছেন আপনারা সকলেই মেহেরবানি করে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বাদ মাগরিব থেকে নিয়ে পবিত্র জিকিরের জামাত, জিকিরের মজলিসের উদ্দেশ্য নিয়ে আলোচনা সভা চলছে। আপনারা সকলেই চলে আসেন। ইশার জামাতেরও আর খুব বেশি সময় নেই, অতএব সময়ের দিকে সকলে খেয়াল।